আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি deepcool A K four hundred digital. তো আজকে আমি এই কুলারটির বাংলা একটি ইউজার রিভিউ দিব। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও, কমেন্টে কোয়েশ্চেন করো না, কারণ সব কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট স্প্যাম হয়ে যায়। তাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Kazi two you. ধন্যবাদ, এবং আমি যত দেরি হোক না কেন আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন আর কোনো কথা না বাড়িয়ে এটির আনবক্সিং শুরু করা যাক। তো দেখতেই পারতেছেন আমি কুলারের বক্সটিকে নিয়ে নিয়েছি। এটি মূলত আমি এখন পারচেস করতেছি তখন আনবক্স করা। তো এটার ফার্স্টে হচ্ছে আপনার যে কানেক্টরগুলো আছে, যেটার এএমডি এবং ইন্টেলের কানেক্টর সেগুলো, এবং এক্সট্রা ফ্যান কানেক্টরের ইয়ে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এটির ম্যানুয়াল। ম্যানুয়াল দেওয়ার পর ম্যানুয়ালের নিচে যে ফোমটি রয়েছে সেখানে কুলারটি। শুরুতেই দেখা যাচ্ছে কুলারের যে ডিসপ্লেটি সেটি, আর নিচে রয়েছে থার্মাল পেস্ট, যেটি আমার প্যান্টে লেগে গেছিলো। I am sorry, আমি না খেয়াল করার কারণে এটা আমার প্যান্টে লাগছিল। পরবর্তীতে রয়েছে বিভিন্ন কেবলস। তো এটি পরে আমি আবার প্যাকেটের ভিতরে ঢুকিয়ে রেখে প্যাকেটিং করে আবার রেখে দিই। তো দেখতেই পারতেছেন এখন আমি কুলারটিকে লাগিয়ে ফেলেছি আমার পিসির সাথে। আমার পিসির যে প্রসেসরটি রয়েছে সেটি হচ্ছে এএমডি রাইজেন সেভেন সাতান্নশো জি একটি প্রসেসর। কুলারটি ইনস্টল করা শেষ। তো এখন সফটওয়্যার ইনস্টল করা বাকি। সফটওয়্যার ছাড়া এটি ডিসপ্লেতে টেম্পারেচার দেখাবে না। তো চলুন এখন সফটওয়্যার ইনস্টল করা যাক। তো ফার্স্টে আমি গুগল ক্রোমটি ওপেন করে নেব। ক্রোমে ওপেন করে গিয়ে আমি ডিপকুলের যে কুলারটি আছে সেটি মডেল সার্চ করে আমি সেটির ইয়েতে ঢুকে যাব। ফার্স্টে যে লিঙ্কটা রয়েছে সেটিতে, সেটি ঢোকার পর একদম নিচে গেলে দেওয়া থাকবে যে download option, drivers download option, সেখান থেকে ড্রাইভার্সটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর ড্রাইভার্সটা ওপেন করার পরেই, মানে ইনস্টল করার পরেই দেখবেন যে কুলারটা চালু হয়ে গেছে, মানে টেম্পারেচার ডিসপ্লে শো করা শুরু করছে। ড্রাইভার্সটি ইনস্টল করা হয়ে গেছে। ড্রাইভার্সটি ইনস্টল করার পর আমার যে কুলারে ডিসপ্লে শো করতেছে যে এখন কত ডিগ্রি টেম্পারেচার আছে, কত কি কি আর জিবি টার জিবি যা আছে সব কিছু শো করতেছে। তো আসা যাক এখন একটি সাদামাটা ইউজার রিভিউতে। সাদামাটা ইউজার রিভিউ বলতে গেলে তো এটিতে যা যা আছে তা মোটামুটি চলে। তো এটি থেকে আমি বলবো যদি টেম্পারেচার আপনারা আরেকটু ভালো চান তাহলে deepcool A K five hundred S digital সেটা নিতে, কারণ এটার থেকে ওটার হিটসিংটা আবার মোটা। যদি আপনি এটা নেন তাহলে বলবো যে আপনার সাতান্নশো জি ছাপ্পান্নশো জির জন্য এনাফ। আমি যখন জিটিএ ফাইভ খেলি তো ওই জিটিএ ফাইভে আমি ধরেন ফোর কেতে ফোর কে সিক্সটি এফপিএস বা ধরেন হান্ড্রেড এফপিএসে যখন আমি খেলি তো তখন দেখা যায় যে আমার অত হিট হয় না, আমার প্রায় সত্তর থেকে ষাটের ভিতরেই থাকে। তো এর থেকে বেশি আসলে আমার দরকার নেই। এবং এটিতে যে আরেকটা অপশন আছে, এটি সাইডে দেখবেন যে এক্সট্রা ফ্যানের ইয়ে দেওয়া রয়েছে। তো আমি এই পাশে চাইলে আরেকটা ফ্যান ব্যবহার করতে পারবো ডিপকুলের। তো এটি ব্যবহার করে আমি টেম্পারেচারটা আরেকটু কমাতে পারবো এবং ফাইভ হান্ড্রেড এসটা নিলে দেখা যেত টেম্পারেচার আরেকটু কমবে। তাই বলবো যে এটা দিয়ে কাজ চলে যাবে, তো আহামরি তেমন দরকার নাই। তো যদি আবার ওরকম প্রসেসর হয় যেমন রাইজেন নাইন, সেক্ষেত্রে আবার আপনাকে লিকুইড কুলারের সাথে যেতে হবে, এটি দিয়ে আবার তেমন কিছু করা যাবে না। এটি আপনি চাইলে ইন্টেলের টুয়েলভ জেনারেশন I five পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আবার থার্টিন ফোরটিনে গেলে একটু প্যারা খেতে হবে, তো হয়ে যাবে কাজ। তো এই ছিল আমার একটা ইউজার ফ্রেন্ডলি ইউজার রিভিউ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।